মেলা বন্ধ করো আজকে, এই মুহূর্তে মেলা বন্ধ করো। বাংলা বলছে কথা বলতে পারবো না, কে কথা তুই? বাইরে আছি, বাইরে বেরো। এই, বাইরে বেরো।
বাঙালি জাগছে, তার প্রমাণ এই ভিডিওতে। বাংলা পক্ষ না করা সাধারণ বাঙালিরা ক্ষোভে ফেটে উঠেছিল TTF প্রাঙ্গণে। বিশ্ব বাংলা মেলায় চলছিল TTF Kolkata 2025। সেখানে বাংলা ভাষায় প্রদর্শনী হবে না এমন ঘোষণায় ক্ষোভে ফেটে পড়ে স্থানীয় বাঙালিরা। ক্ষমা স্বীকার করে TTF এর কর্মী সহ কর্মকর্তারা। বাংলার মাটিতে থাকলে বাংলা ভাষাকে, বাঙালিকে সম্মান দিতে হবে। জয় বাংলা।
বাংলায় থাকলে বাংলা বলতে হবে, ব্যাস। নাহলে বিজনেস করবেন না এখানে। মেলা বন্ধ করে চলে যান।
এই রুলটা আপনি জানেন না, জেনে নিন। আপনি জেনে নিন এটা।
মেলা বন্ধ করে চলে যান, যেখানে চলে এখানে।
বাংলায় দাঁড়িয়ে বাংলায় কথা বলতে পারবো না, এত বড় হুইপ জারি করছেন আপনি। না, না, কেন উঠে আপনি বলেন।
দয়া করছেন নাকি? আপনি কি দয়া করতে এসছেন? উইদাউট রেজিস্ট্রেশন করছেন নাকি? আমি তো উইদাউট রেজিস্ট্রেশন পাবো। আপনি দয়া করার কথা বলছেন। আপনার বাংলায় দরকার নেই এখানে।
আমরা বাংলায় কথা বলতে পারবো না, সেটাই বলেছেন উনি। আগে জিনিসটা জানুন।
সবাইকে
না, জানতে হবে, জানতে হবে।
তাহলে তাকে ডেকেছেন কেন উনি? উনি ডেকেছেন
তাহলে ওই রকম স্টাফকে বসাবেন না যে জানে না।
উনি ডেকেছেন কেন ওনাকে?
ওনার এই অর্ডার কি করে হয়? আমাকে বললো যে আপনি হিন্দি বা বাংলায় বলুন, ইংলিশে বলুন, এই অর্ডার সিটা করতে হয়।
ভাই,
বসাবেন না, বসাবেন না।
কথা বললে আমরা বার করে দেবো। না, না, বোঝে না মানে কি? তাহলে ইনি তো বোঝেন, আপনি কি সাফারি করছেন? উনি তো জানেন, উনি জানেন, তাহলে উনি তো বলতে পারবেন। আরে ব্যাগ দেওয়ার প্রশ্ন না, ব্যাগ আমি নেবো না, আপনার মেলায় ঢুকবো না।
আমরা ভালোভাবেই কথা বলছিলাম এতক্ষণ, ভালোভাবেই কথা
বেঙ্গলে ব্যবসা করতে এসে বাংলা বলবে না।
বলবো না তখন বুঝতে পারবেন।
এটা বাংলা, এখানে প্রতিবাদ হয়।
বাংলায় বলবে না, লজ্জা লাগে বাংলা বলতে।
আমাদের বলছেন ইংলিশ এই অর্ডার সিটা করছে যে পাচ্ছে
লজ্জা করে না আপনার?
বাংলায় মেলা করবে, বাংলা।
বাংলায় দাঁড়িয়ে।
এই অর্ডার সিটা বন্ধ করতে হবে। এই অর্ডার সিটা বন্ধ করতে হবে।
ওনাকে ডেকে সরি বলতে হবে।
এত কথা বলে ওনাকে ডেকে নিন যে
ওনাকে ডেকে নিচ্ছেন না, আপনি না, যে বলে তাকে, আপনি কে?
উনি ওকে আড়াল করছেন কেন আপনারা? কি আশ্চর্য!
তাকে ডাকো, তাকে সরি বলতে হবে।
ওকে ডেকে দিলেই তো মিটে যায়।
এখানে কথা হচ্ছে বাংলা, ইংরেজি,
ওকে তো মারবে না, ওকে ডেকে দিচ্ছে না কেন? আর ওকে আড়াল করছেন কেন?
সরি বলতে হবে, সরিটা জানো তো? তাহলে এখানে এনেছেন কেন? যে ও হায়ার অথরিটি বলে আমাকে যখন বলবো ও হায়ার অথরিটি, ওর সাথে কথা বলুন, তাহলে সেখানে হায়ার অথরিটি করেছেন কেন? অযোগ্য লোককে হায়ার অথরিটি করেছেন কেন আপনি? 100% অযোগ্য লোক, যে বাংলায় দাঁড়িয়ে বাংলায়
আমার জানা দরকার নেই। ওনার অর্ডার
বাংলায় বলুন, বাংলায় বলবেন না, ইংরেজিতে বলুন। এই অডাসিটি কেন হবে? আমি ইংরেজি বলবো না, হিন্দি বলবো না, বাংলা বলবো, আমার ব্যাপার।
ওটা বলবেন না।
ঠিক আছে, আমার বাংলা আমি বুঝবো, আমার বাংলা আমি বুঝবো। আপনারা অডাসিটি করবেন না। বড় বড় কথা বলছেন, আপনার বাংলা না, এটা আমাদের বাংলা, আপনাদের বাংলা না।
ওনাদের কে পাঠিয়েছে জিজ্ঞেস করুন। আপনাদের কেউ পাঠিয়েছে?
Sorry to us. Sorry to us, সবার জন্য, বাংলার জন্য, বাংলার জন্য। Okay, thank you.